বাঁচুক মেয়ে, বাঁচুক ঘর, বুকের ভিতর বিদ্রোহী স্বর।
জাস্টিস ফর আরজিকর এই স্লোগান আদালত চত্বরে ভরিয়ে দিলেন আদালত কর্মচারীরা। আজ দুপুর দুটো নাগাদ বহরমপুর জেলা আদালতে আরজিকরের বিচার চাই এই দাবিতে আদালতের সরকারি কর্মচারীরা প্রতিবাদ আন্দোলন গড়ে তোলেন। একদিকে যেমন বিচার চাইছে, ঠিক তেমনি খোদ মুখ্যমন্ত্রী বিচারের দাবি করেছেন। কিন্তু আদালত কর্মচারীর দাবি, যদি তিনিও জাস্টিস চাইতেন সেক্ষেত্রে প্রমাণ লোপাটের সময় কেন দিলেন? তারপরে তিনি বলেন এর বিচার ফার্স্ট ট্র্যাক কোর্টে হবে, কিন্তু আদালত কর্মচারীরা বলেন ফার্স্ট ট্র্যাক কোর্ট এখনো সেরকম ভাবে কোনো বিচার করতে পারে না, পর্যাপ্ত পরিমাণে স্টাফ নেই, যারা রয়েছে সকলেই কন্ট্রাকচুয়াল। তাহলে কি মুখ্যমন্ত্রী কিছু আড়াল করতে চাইছেন? তবে এইভাবে আন্দোলন চালিয়ে যাওয়া হবে বলে জানিয়েছেন বিনয় হালদার, ওয়েস্ট বেঙ্গল কোর্ট অ্যাসোসিয়েশনের জয়েন্ট সেক্রেটারি।
আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীও বলছেন we want justice. আমরা এই জায়গাটাই ডিফার করছি। আমরা বলছি জাস্টিসের ভণ্ডামি ছেড়ে জাস্টিস যাতে পায়, সাধারণ মানুষ যাতে বিচার পায়, তার জন্য সরকারের যা করণীয় সরকার সেইটা করুক, মিছিল নয়। সরকার তার দায়িত্ব পালন করুক, বিচার দেওয়ানোর দায়িত্ব সাধারণ মানুষকে যাতে আদালত বিচার দিতে পারে তার জন্য রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের যা যা ভূমিকা নেওয়া দরকার সেই ভূমিকাগুলো যাতে যদি নেয়, তাহলে আমরা নয়, সাধারণ রাজ্যের সাধারণ মানুষ, বিচার প্রার্থী মানুষ বিচারটা পাবে।
আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র আইটিভি নেটওয়ার্কের পর্দায়।
রক্ত গড়াই চোখের পর, রক্ত গড়াই চোখের পর, বুক পেতেছি গুলি কর, বুক পেতেছি গুলি কর।